এটি হচ্ছে সিঙ্গাপুরের কাঁচা বাজার, মানে চিপা চিপা গুলি। হয়তো যদি কোনো সিঙ্গাপুরিয়ান শোনে যে এই জায়গাটিকে সিঙ্গাপুর বলা হচ্ছে বা হবে, হতে পারে কোনো একদিন। ভোলা শহরটা আসলে খুব একটা বড় না। এই জেলাকে ভোলা জেলার মূল আয়তন 3403 বর্গ কিলোমিটার, ঠিক আছে। আমার তথ্যে হয়তো কিছুটা হেরফের হতে পারে, বাট এরকমই হবে। তো এখনও সময় আছে, সুযোগ আছে এই জেলাকে পরিকল্পিতভাবে গড়ে তোলার। ওই যে যেই মিনারটি দেখা যাচ্ছে মসজিদের, এটি হচ্ছে খলিফাপট্টি মসজিদ। এই তালুকদার ভবন, এই পাশে হচ্ছে আপনার কর্ণফুলী মার্কেট। আর আমরা যদি ডানে ক্যামেরাটি ঘুরাই, সোজা আমরা যেটি দেখছি আপনার জিয়া মার্কেট থেকে শুরু করে সামনের জায়গা, অপরিকল্পনা মানে একদম শিরোমণি। এই জায়গায় কোনো মানে building কোড বলে কিছু আছে এটা কেউ বিশ্বাসই করবে না। দেখেন কোনো গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই, একদম মানে পাশের ভবনের সাথে লেগে। যদি এগুলো টিনের ঘর, আর এটি হচ্ছে দিদার মসজিদ। দুঃখজনক হলো সত্য যে একটি সিঙ্গেল ভবনও মানে ইমারত নির্মাণ বিধিমালার তোয়াক্কা করে হয়নি। সিঙ্গাপুর যদি হতে হয় তাহলে তাদেরকে নিয়ে আমাদেরকে স্টাডি করতে হবে, তারা কিভাবে কাজ করেছে, তাদের চিন্তা ভাবনা কী ছিল, তাদের master plan কী ছিল। তারা ঠিক ঘুরাই এই যে মনিহারিপট্টি, ঘোষপট্টি সংলগ্ন যে জায়গাগুলো আছে, সেখানে আগুন লেগেছিল। আগুন লেগে পুরো এরিয়াটিতে কয়েক কোটি টাকার দোকানের মালামাল পুরো নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু সেই আগের মতোই অপরিকল্পিতভাবে পাশে পাশে গায়ে গায়ে লেগে ভবন উঠেছে। জিয়া মার্কেটের জীর্ণ শীর্ণ অবস্থা। আর ভোলা সদরের যদি আমি বরিশাল দালান থেকে শুরু করি, তালুকদার ভবন, তারপর সেন প্লাজা থেকে শুরু করে এই দিকে যতগুলো ভবন আছে, একটা সিঙ্গেল ভবনও আইন মেনে করা হয়নি। অর্থাৎ ইমারত নির্মাণ বিধিমালা এখানে মানে এমনভাবে লঙ্ঘন করা হয়েছে। সদর রোডে কিছু প্রবলেম আমরা সাম্প্রতিক সময় থেকে শুরু করে বিগত বছরগুলোতে দেখি যে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নেই। সদর রোডে একটা ভবনেও, একটা সিঙ্গেল ভবনেও পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়নি। জিয়া মার্কেট তো অনেক আগের করা। জিয়া মার্কেটে কিছু মোটরসাইকেলের পার্কিংয়ের ব্যবস্থা আছে, আর কে জাহান মার্কেট, এই দুইটি জায়গা ছাড়া নতুন কোনো ভবনে আসলে পার্কিংয়ের ব্যবস্থা নাই। কি যে একটা মানে অস্বস্তিকর অবস্থা হয় সদর রোডে, রাস্তার পাশে মোটরসাইকেলগুলো দাঁড়িয়ে থাকে, পুলিশ অভিযান চালায়, পৌরসভা থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযান হয়, মোটরসাইকেল দাঁড়াতে দেয় না। মোটরসাইকেল দাঁড়াতে দেয় না কারণ আছে যে রাস্তায় জ্যাম হয়ে যায়, বাট যে মোটরসাইকেল দিয়ে আসছে সে তো অন্যায় করে না, সে কি মোটরসাইকেল কোথায় রাখবে? তাকে তো জায়গা দিতে হবে, নাকি এই শহরে মোটরসাইকেল নিয়ে আসা অন্যায়? প্রতিটা জেলার জন্য একটি 100 বছর মেয়াদি যদি master plan করে যে এই জেলা আগামী 100 বছরের ডেভেলপমেন্টগুলো এভাবে হবে, আর যে জায়গাগুলো গিঞ্জি হয়ে গেছে সেই জায়গাগুলোকে মানে এই গিঞ্জি হতে না দিয়ে কীভাবে এটাকে স্টপ করা যায়, নতুন শহর গড়ে তোলা যায়, পরিকল্পিত শহর, হ্যাঁ, তাহলে আগামীর বাংলাদেশ অত্যন্ত সুন্দরভাবে হবে। করতে হবে কি, যারা টাউন প্ল্যানার আছে, আরবান ডিজাইনার আছে, urban plan আছে, architect আছে, স্ট্রাকচার engineer আছে, civil engineer আছে, পরিবেশবিদ আছে, তাদেরকে নিয়ে একটি টিম করতে হবে। পাশাপাশি যারা ভিশনারি লিডার তাদেরকে এই টিমের আওতায় আনতে হবে। আর জনগণের চাওয়া কি, মানুষের চাওয়া কি, মানুষের প্রত্যাশা কি, সেই বিষয়গুলোকে আমাদেরকে নজরে আনতে হবে। তাহলেই আমাদের এই দেশ, হ্যাঁ, অত্যন্ত পরিকল্পিতভাবে সুন্দরভাবে একটি টেকসই উন্নয়নের দিকে এগিয়ে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আমি।